কি ভাবছেন একা একা কোথায় যাচ্ছি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে অনেক বছর পর বাপের বাড়ি ঈদ করার জন্য আমরা রওনা হয়ে পড়েছি। বাইরে দাঁড়িয়ে আছি রিক্সার জন্য। আমরা হচ্ছে গুলিস্তানের দিয়ে হচ্ছে এসে যাব, হ্যাঁ টিকিট কেটে গোপালগঞ্জে যাব। তো এখানে হচ্ছে মেট্রো রেল দিয়ে হচ্ছে গুলিস্তান যাব। তো এই জন্য মেট্রো রেলের এখান থেকে আমি আমার ব্যাগ নিজের দায়িত্বে টানতে শুরু করে দিয়েছি। তো এই তো আমরা গুলিস্তান পৌঁছে গেছি। গুলিস্তানে এখানে এসে দেখি উড়ে প্রচণ্ড রকম ভিড়, এখানে টিকিটই পাওয়া যাচ্ছিল না। একবার তো ভেবেছিলাম যে আমার হয়তো যাওয়াই হবে না, ঈদ করাও হবে না। তো তারপরে অবশেষে টিকিট পেয়েছে হয়তো। তা আমি দাঁড়িয়ে আছি, এখানে দাঁড়িয়ে আছি, আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে আমি দাঁড়িয়ে আছি এখানে। তো আমার মুখ চোখ দেখে বুঝতে পারছেন আমার খুব বিরক্তি ফিল হচ্ছিল। গরমের মধ্যে এখানে দাঁড়িয়ে থাকা আসলে কতটা টাফ, যে দাঁড়িয়ে আছে সেই ব্যক্তিই জানে। তারপরও দাঁড়িয়ে আছি, কিছু করার নাই, কারণ আমি ফোন দিচ্ছি সে ধরছে না। তো কিছুক্ষণ পরে এসে বলল যে হ্যাঁ একটা বাস পেয়েছি, তো একজনে ক্যান্সেল করেছিল, সেই টিকিটটাই আমাকে দিয়েছে, তো সেটাই কিনে নিয়েছি। তো অবশেষে গাড়িতে উঠে বসেছিলাম, এখন গাড়ি ছেড়ে দিল এইমাত্র। তো দেখেন প্রচুর বাতাস, তো গাড়িতে ঢুকেই আমার ছেলেটা ঘুমিয়ে পড়েছে। তো এক হিসাবে ভালোই হয়েছে, যেহেতু ওর আব্বু আসেনি, আমি একা, ওকে সামলানোটা অনেক টাফ হয়ে যেত, যার কারণে ঘুমিয়ে যাওয়ার জন্য আমার মনে হয় যে ভালোই হয়েছে। যাই হোক, প্রচুর বাতাস ছিল বাইরে। এই তো বাইরের আবহাওয়াটা একটু দেখিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, যে যেতে যেতে আমি অনেক কিছু ভাবছিলাম যে কতদিন পরে বাপের বাড়ি যাচ্ছি, আর আগে বাপের বাড়ি হচ্ছে ছোট্টবেলায় ঈদ করতাম। আর এখানে একটা দুর্ঘটনা হয়েছে, তো আমার ভুলবশত ক্যামেরা বন্দি হয়ে গেছে ঘটনাটা। যাই হোক, ছোটোখাটো ইয়ে হয়েছে। আমি চলে আসছি, এসে আমার ভাই হচ্ছে আমার জন্য ওয়েট করতেছিল গাড়ি নিয়ে, অটো নিয়ে। তো ভাইয়ার সাথে হচ্ছে ছোটো ভাইয়ের সাথে বাড়ি পৌঁছে গেলাম। Tata, bye bye, take care, আল্লাহ হাফেজ।